আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে মিষ্টি লাউয়ের শুটকি তরকারি রান্না করব। আর এটা আমাদের গাছের লাউ, তো গাছের যে কোনো জিনিস আসলে স্বাদ খুব বেশি মজা হয়। তো আমি ভাবলাম আজকে একটু রান্না করি শুটকি দিয়ে। তাও তো এই তো প্রথমে কেটে নিয়েছি, তারপরে মাছটা ভেজে নিয়ে নিলাম। আসলে শুটকি তরকারির সাথে যদি মাছ ভাজা করে দেওয়া হয় অসম্ভব টেস্ট হয়, তাই আসলে মাছটা ভেজে নিয়েছি। আর এর জন্য যা যা উপকরণ লাগবে: পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, মরিচ, হলুদ। একবারে সহজ এবং সিম্পলভাবে রান্না করব আজকে মিষ্টি লাউয়ের শুটকি তরকারি। তো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে একটা ফ্রাই প্যানে বসিয়ে নিয়েছি চুলার মধ্যে। আপনাদের সুবিধাতে আবারও একটু ভালোভাবে দেখিয়ে দিলাম কোনটা কোন পরিমাণ মতো আমি নিলাম। তো প্যানের মধ্যে প্রথমে শুটকির যে পানিটা সেটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে রসুনটা দিয়ে দিব। এগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু দিব মিষ্টি কুমড়া, মিষ্টি লাউটা দিয়ে দিব। তো এই তো লবণ দিয়ে দিলাম 1 টি স্পুনের মতন। যেহেতু মিষ্টি লাউ তাই লবণটা একটু বেশি লাগবে। হাফ টি স্পুনের মতন হলুদ, 1 টি স্পুনের মতন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। প্রায় 10 মিনিটের মতন আমি এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি মিষ্টি লাউগুলা। আমি কিন্তু রান্নাটা একবারে সিম্পলভাবে রান্না করেছি, খুব সহজে রান্না করেছি। আসলে মিষ্টি লাউটা যেভাবেই রান্না করেন না কেন, এভাবে যদি রান্না করেন অসম্ভব মজা হয় কিন্তু এভাবে রান্না করলে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতন। আর দেখতেই পারতেছেন কিভাবে ধোঁয়া উঠতেছে। তারপরে দিয়ে দিব মাছটা। তো মাছগুলা দিয়ে দিলাম। আমি কিন্তু মাছ ভেজে দিয়ে দিয়েছি, মাছ ভাজি করে তারপরে দিয়ে দিলাম। প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। তো একটু হালকাভাবে লাড়িয়ে দিব এখন।
এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিলে অসম্ভব রকমের টেস্ট হয়, তো অবশ্যই আপনারা ধনে পাতাটা দিবেন। তারপরে পরিবেশন করব একটা পাত্রের মধ্যে। বেশ রেডি হয়ে গেল আমার মিষ্টি লাউয়ের শুটকি তরকারি। অসম্ভব মজা হয়, এরকম যদি একবার হলো ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কার কেমন লাগলো। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।